মহাভারত কথায় আজ শোনাব হিড়িম্ব বধ এবং তার বোন হিড়িম্বার সঙ্গে ভীমের বিবাহ। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক হিড়িম্ব বধ কাহিনী। দুর্যোধন পাণ্ডবদের হত্যা করার জন্য বারণাবত নগরীতে তার মন্ত্রী পুরোচনকে দিয়ে এক মনোরম প্রাসাদ নির্মাণ করিয়েছিলেন, যা লাক্ষা অর্থাৎ জতু দ্বারা তৈরি হয়েছিল। এছাড়া সহজ দাহ্য পদার্থ যেমন বাঁশ, মোম, ঘি, শন ইত্যাদিও ছিল। তার ইচ্ছা ছিল পাণ্ডবদের পুড়িয়ে মারা, কিন্তু বিদুরের সহায়তায় পাণ্ডবরা সেই গুপ্ত হত্যা থেকে রক্ষা পান। তারা যে বনের মধ্য দিয়ে পালাচ্ছিলেন সেই বনে হিড়িম্ব নামক এক রাক্ষস ও তার ভগিনী হিড়িম্বা বাস করত। মানুষের আগমন বুঝতে পেরে হিড়িম্ব তার বোনকে বলেন যে মানুষগুলোকে তার কাছে নিয়ে আসতে, কিন্তু হিড়িম্বা সেখানে উপস্থিত হয়ে ভীমের অপূর্ব রূপ আর তেজ দেখে তার প্রেমে পড়ে যান। তিনি এক সুন্দরী নারীর বেশে ভীমের কাছে এসে বলেন যে তার ভ্রাতা একজন রাক্ষস এবং এই বনের রাজা। হিড়িম্বা আরও বলেন তিনি ভীমকে ভালোবেসে ফেলেছেন এবং তাকে নিয়ে অন্যত্র যেতে চান। এই সময় অন্যান্য পাণ্ডব এবং কুন্তি পথশ্রমে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। ভীম তাদের ছেড়ে যেতে রাজি হলেন না। তখন হিড়িম্বা সকলের মঙ্গলের জন্য সবাইকে নিয়ে পালিয়ে যাওয়ার প্রস্তাব দেন ভীমকে। এদিকে বোনের বিলম্ব দেখে হিড়িম্ব সেখানে উপস্থিত হন এবং হিড়িম্বাকে মানুষের বেশে ভীমের সাথে প্রেমালাপ করতে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে প্রথমে নিজের বোনকেই মারতে গেলেন, কিন্তু ভীম এ সময় হিড়িম্বাকে সরিয়ে নিজেই হিড়িম্বর সাথে দ্বন্দ্বযুদ্ধে রত হলেন। তিনি হিড়িম্বকে তুলে ঘুরিয়ে মাটিতে ফেলে বধ করলেন। বাহু যুদ্ধের শব্দে কুন্তি ও অন্যান্য পাণ্ডবরা জাগ্রত হয়ে পাশে হিড়িম্বাকে দেখতে পেলেন। হিড়িম্বা কুন্তির পায়ে প্রণাম করলেন। কুন্তি তার পরিচয় জিজ্ঞাসা করলেন। হিড়িম্বা বললেন তিনি একজন রাক্ষসী এবং তার পুত্র ভীমকে তিনি বিবাহ করতে চান, কিন্তু ভীম এতে সম্মত হননি। ভীম এই ভেবে হিড়িম্বাকে বিবাহ করতে রাজি হননি যে তিনি হয়তো তার ভাতৃ হত্যার প্রতিশোধ নেবেন। এজন্য তিনি হিড়িম্বাকে হত্যা করতেও যান, কিন্তু যুধিষ্ঠির তাকে স্ত্রী হত্যা করতে বারণ করেন। হিড়িম্বা কুন্তির কাছে গিয়ে বলেন যে তিনি ভীমকে না পেলে আত্মহত্যা করবেন। তখন কুন্তির আদেশে ভীম হিড়িম্বাকে বিবাহ করেন। যুধিষ্ঠির এই শর্ত দেন যে ভীম স্নান আহ্নিক শেষে হিড়িম্বার সাথে মিলিত হবেন এবং সন্ধ্যায় পুনরায় ভ্রাতাদের কাছে ফিরে আসবেন। সন্তান না হওয়া পর্যন্ত ভীম হিড়িম্বার সাথে বসবাস করতে রাজি হন। তাদের যে পুত্র হয় তার নাম হয় ঘটোৎকচ। ঘটোৎকচ একজন ধার্মিক, বিদ্বান ও বীর যোদ্ধা ছিলেন। ঘটোৎকচের কাহিনী অন্য এক ভিডিওতে। আজ এ পর্যন্তই। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।